আজ এই মুহূর্তে কলকাতার আকাশ যেন হঠাৎ করেই পাল্টে গেছে। এই শহর, যা প্রতি মুহূর্তে প্রাণের স্পন্দনে মুখরিত থাকে, আজ ঢেকে গেছে এক গভীর কালো চাদরে। আলো নিভে গেছে চারদিক থেকে। মনে হচ্ছে সূর্যটা যেন হঠাৎ করেই লুকিয়ে পড়েছে মেঘের আড়ালে। বাতাসে অদ্ভুত একটা ঠান্ডা ভাব, গাছে গাছে কাঁপুনি। এ যেন শুধু বাতাসের ঢেউ নয়, এ যেন প্রকৃতির নিজস্ব এক আগমনী বার্তা। ঠিক এখনই যে কোনো সময় এক ঝাঁক বৃষ্টি নামে নেমে আসতে পারে, সেই বহু প্রতীক্ষিত বৃষ্টি। এইরকম মুহূর্তে কলকাতা যেন এক রহস্যময় নগরী। একপাশে চুপচাপ দাঁড়িয়ে থাকা ভিজে রাস্তা, যেখানে দিনের আলো তার শেষ চিহ্নটুকু রাখছে, আর অন্য পাশে ব্যস্ত মানুষগুলো ছাতা খুলে দৌড়তে প্রস্তুত, যেন প্রকৃতির এই হঠাৎ পরিবর্তনকে তারা সানন্দে গ্রহণ করতে প্রস্তুত। আমি দাঁড়িয়ে আছি আর অনুভব করছি এই মুহূর্তটাকে। প্রকৃতি তার নিজস্ব রঙে আমাদের শহরটাকে একটু অন্যভাবে আঁকছে আজ। এই কালো মেঘ, এই ঠান্ডা বাতাস, এই বৃষ্টির পূর্বাভাস, সব যেন এক নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। কখনো কখনো আমাদের জীবনেও এমন অন্ধকার মেঘ নেমে আসে, মনে হয় সব আলো নিভে গেছে। কিন্তু এই কলকাতার আকাশ আজ আমাদের শেখাচ্ছে, এই অন্ধকারই নতুন আলোর জন্ম দেয়। এই বৃষ্টি সব ধুয়ে মুছে এক নতুন সজীবতা নিয়ে আসে। তাই ভয় পেও না এই কালো মেঘ দেখে, অপেক্ষা করো এই বৃষ্টির জন্য, কারণ এই বৃষ্টি সব কিছুকে নতুন করে প্রাণ দেবে। এই বৃষ্টি নতুন করে শুরু করার সাহস দেবে। বৃষ্টি, তুমি এসো, তুমি এসো আর আমাদের নতুন করে বাঁচতে শেখাও।